বিসমিল্লাহির রহমানির রহিম। আরবের ধূলিকণার মাঝে মক্কার এক পবিত্র ঘরে মানবজাতির জন্য এক মহামূল্যবান আলো আসতে চলছে। হ্যাঁ, সেই আলোই হচ্ছেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আগমন এক নিখুঁত পরিকল্পনার ফল। তার পিতা হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জন্মের আগেই ইন্তেকাল করেন। মাতার নাম ছিল আমিনা বিনতে ওয়াহাব। নবীজিকে গর্ভে ধারণ করার পর থেকেই আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু নানা অলৌকিক নিদর্শন দেখতে পান। তিনি অনুভব করেন তার গর্ভে একজন মহান চরিত্রধারী মানুষ লালিত হচ্ছেন। ফিলের বছর অর্থাৎ 570 খ্রিস্টাব্দে রবিউল আওয়াল মাসের 12 তারিখ সোমবার দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। জন্মগ্রহণের সময়ে পৃথিবী জেগে ওঠে আনন্দে। পারস্যের আগুনের মন্দিরে হাজার বছরের আগুন নিভে যায়, শিরা নামক হ্রদ শুকিয়ে যায়, আর কাবা ঘরের আশেপাশে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ে। তাকে প্রথমে দুধমাতা হিসাবে পান সোয়াইবা নামক এক দাসী। এরপর সৌভাগ্য হয় হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা এর। হালিমা তাকে তার গোত্রে নিয়ে যান এবং প্রতিপালন করেন। হালিমার বাড়িতে নবীজির আগমনের পর থেকেই বরকতের ধারা শুরু হয়। শুকিয়ে যাওয়া বকরির স্তনে দুধ আসে, ক্ষুধার্ত উটেরা পরিপুষ্ট হয়, শুকনো জমি ফলপ্রসূ হয়ে ওঠে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন 4 বছরের শিশু, তখন একদিন হালিমার বাড়ির আঙিনায় খেলছিলেন। হঠাৎ দুই ফেরেশতা এসে তার বুক বিদারণ করেন। হৃদয় থেকে কালো একটি দাগ বের করেন। এটি ছিল শয়তানের স্পর্শ। এই ঘটনার মাধ্যমে তার অন্তরকে পূর্ণরূপে পবিত্র করা হয়।
মা হালিমা ভয় পেয়ে তাকে তার মা আমিনার কাছে ফিরিয়ে দেন। কিন্তু মাত্র 6 বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে ইয়াসরিব মদিনা সফরে যান। ফিরতি পথে আবওয়া নামক স্থানে আমিনা ইন্তিকাল করেন। এভাবেই শৈশবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃহীন হয়ে পড়েন। এরপর দাদা আব্দুল মুত্তালিব তাকে আশ্রয় দেন, কিন্তু 2 বছরের মধ্যে দাদুও ইন্তিকাল করেন। অতঃপর চাচা আবু তালিব তাকে লালন পালন করতে থাকেন। এভাবেই নবীজির শৈশবকাল কষ্টে কিন্তু মর্যাদার সঙ্গে কেটেছে। আল্লাহর বিশেষ হেফাজতে তিনি বড় হতে থাকেন। প্রস্তুতি নিচ্ছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দায়িত্ব গ্রহণের নবুয়াতের। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Sirr-e-Noor। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।